Most important group verbs. ইংরেজিতে কতগুলি group verbs রয়েছে যেগুলি ইংরেজিকে সৌন্দর্য করে তোলে। এখানে কতগুলি group verb দেওয়া হয়েছে। ভিডিওটা সম্পূর্ণটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। এই group ভার্বগুলো অ্যাপ্লিকেশনে এবং রচনা লেখার ক্ষেত্রে, প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে এবং কথা বলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান থাকে।
Most important group verbs সমূহ লক্ষ্য করুন। অ্যাক্ট অন ক্ষতি করা, ব্রেক ডাউন ভাঙ্গিয়ে পড়া, ব্রেক আউট হঠাৎ ছড়াইয়া পড়া, ব্রিং অ্যাবাউট ঘটানো, ব্রিং আপ বন্ধ হওয়া, ব্রিং আউট ছাপাইয়া প্রকাশ করা, কল অন সাক্ষাৎ করা, কল অফ উঠাইয়া লওয়া, কল আপন কারোর সাথে দেখা করা, ক্যারি আউট মান্য করা, ক্যারি অন চালিয়ে যাওয়া, কাম আফটার পেছনে তাড়া করা, কাম অফ সম্পন্ন হওয়া, কাম রাউন্ড রোগ থেকে আরোগ্য লাভ করা, কাম অন আহ্বান করা, কাম আপ টু সমান হওয়া, কাট ডাউন কমানো, কাট অফ বিচ্ছিন্ন করা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। গুরুত্বপূর্ণ কয়েকটি group verb লক্ষ্য করুন। ডায়াল ইন ব্যবসা করা, ড্র অন কাছাকাছি হওয়া, গেট ডাউন নামা, গেট অফ পালানো, গেট আপ শয্যা ত্যাগ করা, গেট অন অগ্রসর হওয়া, গিভ অ্যাওয়ে বিতরণ করা, গিভ অ্যাওয়ে বিতরণ করা, গিভ আপ ত্যাগ করা, গো অ্যাওয়ে প্রস্থান করা, গো ডাউন হ্রাস পাওয়া, গো আপ বৃদ্ধি পাওয়া, গো থ্রু পড়া, গো ওভার পরিবর্তন করা, গো উইথাউট অভাব কাটানো, হ্যাং আপ ঝুলানো। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। হোল্ড ওভার স্থগিত করা, কিপ ডাউন দূরে রাখা, ব্লাইন্ড টু উদাসীন, ব্লাইন্ড অফ অন্ধ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। কয়েকটি গুরুত্বপূর্ণ group ভার্বগুলি লক্ষ্য করুন। কিপ ডাউন দূরে রাখা, লেআউট খাটানো, লুক আফটার দেখাশোনা করা, লুক ওভার পরীক্ষা করা, লুক আপ খুঁজিয়া বাহির করা, মেক আউট বুঝতে পারা, মেক আপ পরিপূর্ণ করা, পাস অ্যাওয়ে মারা যাওয়া, পাস অন আগায় যাওয়া, পুট ডাউন লেখা, পুট অফ খুলিয়া ফেলা, পুট অফ স্থগিত করা, পুট অফ সরাইয়া ফেলা।
পুট আপ উপস্থাপন করা, পুট আপ উইথ সহ্য করা, রান আফটার পিছনে ছোটা, রান অ্যাওয়ে পালিয়ে যাওয়া, রান ইনটু পতিত হওয়া, রান ওভার গাড়ি চাপা পড়া। গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্বগুলি লক্ষ্য করুন। সেট আউট যাত্রা করা, সেট ইন শুরু হওয়া, স্ট্যান্ড বাই সাহায্য করা, স্ট্যান্ড টু লাগিয়ে থাকা, টেক আফটার সদৃশ্য হওয়া, টেক ব্যাক ফিরিয়ে নেওয়া, পুট ডাউন লেখা, টেক অফ খুলে ফেলা, টেক আপ ব্যস্ত করা, টেক ওভার গ্রহণ করা, টার্ন ডাউন অগ্রাহ্য করা, টার্ন আপ উপস্থিত হওয়া, ওয়ার্ক এট ব্যস্ত থাকা, ওয়ার্ক আউট সমাধান করা, ফাইন্ড আউট খোঁজ করা, হাঙ্কার আফটার লোভ করা, কল ইন ডাকিয়ে পাঠানো, ক্যারি অফ জিতিয়ে লওয়া, লুক ইনটু তদন্ত করা, পুট অন ভান করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো।